আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম-দশম শ্রেণির বাংলা ২য় পত্রের বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়ের প্রকৃতি ও প্রত্যয় নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি বাংলা ভাষার ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো আলোচনা করেছি। তো এরপরেই দেখো কি আছে, ব্যাকরণের আলোচ্য বিষয়ে আমরা ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, অর্থতত্ত্ব এগুলো আলোচনা করেছি। এই প্রতিটারই আলোচ্য বিষয়গুলো কোনটাতে কোন কোন টপিক আলোচিত হয় সেগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমি প্রকৃতি ও প্রত্যয় আলোচনা করব। এর আগে দেখো এখানে আছে বাংলা ব্যাকরণের আলোচনায় ব্যবহৃত কতিপয় পারিভাষিক শব্দ। বাংলা ব্যাকরণে কিছু পারিভাষিক শব্দও আলোচিত হয়, সেগুলো হচ্ছে বাংলা ব্যাকরণের আলোচনার জন্য পণ্ডিতেরা কতিপয় পারিভাষিক শব্দ ব্যবহার করেছেন। এ ধরনের প্রয়োজনীয় কিছু পারিভাষিক শব্দের পরিচয় নিম্নে প্রদান করা হলো। এখানে আছে প্রাতিপদিক। প্রাতিপদিক কি? বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। এটা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভক্তিহীন নাম শব্দকে অপশনে থাকবে প্রাতিপদিক, তোমরা প্রাতিপদিকে টিক চিহ্ন দেবে। তাহলে প্রাতিপদিক কি? বিভক্তিহীন নাম শব্দ, যে শব্দে বিভক্তি নেই, তবে সব শব্দই হবে না, সকল বিভক্তিহীন শব্দই হবে না, নাম শব্দগুলো আমরা বলতে পারি নাউন বা বিশেষ্য যেগুলো, এই বিশেষ্যর বিভক্তি ছাড়া যেগুলো রূপ আছে সেগুলো হচ্ছে প্রাতিপদিক। যেমন হাত, বই, কলম, এগুলো হচ্ছে নাম শব্দ বা নামপদ, এখানে কোনো বিভক্তি নেই। তোমরা কি বিভক্তি বোঝো? বিভক্তি হচ্ছে এই শব্দের সাথে এ, ত এগুলো যুক্ত হয়। যেমন এখানে বই আছে, বিভক্তি যদি যুক্ত করি হবে বইয়ে, হাতে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে পরবর্তী টপিকগুলোতে তোমরা এগুলো বুঝতে পারবে যখন আলোচনা করব। তো এই বিভক্তিহীন নাম শব্দগুলোই হচ্ছে প্রাতিপদিক। এরপর আছে সাধিত শব্দ। মৌলিক শব্দ ব্যতীত অন্য সব শব্দকেই সাধিত শব্দ বলা হয়। মৌলিক শব্দ কোনগুলো? যেগুলোর শুরু থেকেই একটা রূপ থাকে, শুরুতে যে রূপটা থাকে ওর সাথে কোনো কিছু যুক্ত নেই। যেমন এগুলো হচ্ছে মৌলিক শব্দ। হাত, এটা একদম মৌলিক শব্দ। এর সাথে যখন আমরা যুক্ত করব তা, হাতা, যেমন এখানে আছে হাতা, তখন এটা সাধিত শব্দ হবে। যদি আমরা আকারটা বাদ দিই তাহলে হয় হাত, তাহলে এই হাত হবে মৌলিক শব্দ। এরপর আছে গরমশির, সরি গরমিল, এরপর দম্পতি, এগুলো হচ্ছে সাধিত শব্দ। যেগুলো মৌলিক শব্দ নয় সেগুলো হচ্ছে সাধিত শব্দ।
সাধিত শব্দ আবার দুই প্রকার, একটা হচ্ছে নাম শব্দ আর একটা হচ্ছে ক্রিয়া। প্রত্যেকটি বা নামপদের ও ক্রিয়ার দুটি অংশ থাকে। তাহলে সাধিত শব্দ কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে নাম শব্দ আর একটা হচ্ছে ক্রিয়া শব্দ। এই নাম শব্দ দুই প্রকার, আবার ক্রিয়া শব্দর অংশও দুইটি। কি কি? প্রকৃতি ও প্রত্যয়। প্রথমে আমরা প্রকৃতি আলোচনা করি। যে শব্দকে বা কোনো শব্দের যে অংশকে আর কোনো ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায় না তাকে প্রকৃতি বলে। তাহলে আমরা কি বুঝলাম? এমন একটা শব্দ যে শব্দের অংশকে আর কোনো ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না, সেটা হচ্ছে প্রকৃতি। এই প্রকৃতি আবার দুই প্রকার, একটা হচ্ছে নাম প্রকৃতি আর একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আর এই ক্রিয়া প্রকৃতিকে আবার বলা হয় ধাতু। আমরা ব্যাকরণ যদি বিশ্লেষণ করি তাহলে বি যোগ আ যোগ ক্রি যোগ অন, এই ক্রি হচ্ছে একটা ক্রিয়া, তাই ক্রিয়ার সামনে ধাতু চিহ্ন ব্যবহার করা হয়। তো নাম প্রকৃতি, আমরা প্রথমে নাম প্রকৃতি দেখি। এখানে আছে হাতল, ফুলেল, মুখর। এই শব্দগুলো বিশ্লেষণ করলে আমরা পাই কি পাই দেখো, হাত যোগ ল, হাতলে হাত যোগ ল পাই। এই হাত হচ্ছে প্রকৃতি আর ল হচ্ছে প্রত্যয়। শিক্ষার্থীরা, প্রকৃতি প্রত্যয় আমি আবারও বুঝাচ্ছি। এই যে একটা শব্দ আছে হাতল, হাতল মানে হচ্ছে কি বাটা। এই হাতলকে বিশ্লেষণ করলে আমরা কি পাই? হাত যোগ ল। এই হাত হচ্ছে একটা নাম শব্দ। এই হাতকে আর কোনো ক্ষুদ্রতম অংশে কিন্তু ভাগ করা যায় না। হাতলকে ভাগ করা যায়, হাতলকে ভাগ করলে আমরা একটা ল পাই আবার, কিন্তু হাতকে যদি বিশ্লেষণ করি বা হাতকে যদি ভাগ করি তাহলে কিন্তু আর কোনো শব্দ পাই না। যদি আর কোনো অংশ পাওয়া না যায় তাহলে সেটা হচ্ছে প্রকৃতি। হাতল, এই শব্দের প্রকৃতি হচ্ছে হাত আর প্রত্যয় হচ্ছে ল। এই শব্দটাকে ভাঙার পর যে একটা বর্ণ থাকে বা যে একটা অংশ থাকে সেটা হচ্ছে প্রত্যয়। তাহলে ফুলেল, ফুলেল, তারপর হচ্ছে মুখর। মুখরকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভাঙি তাহলে কি পাই? মুখ যোগ র। তাহলে এখানে প্রকৃতি কোনটি বলতো? এখানে প্রকৃতি হচ্ছে মুখ, কারণ মুখকে বিশ্লেষণ করলে বা ভাঙলে আর কোনো ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় না। এটা হচ্ছে মূল শব্দ বা মূল অংশ, এই মূল অংশটাকে প্রকৃতি বলা হয়। এর সাথে যেটা যুক্ত হয়েছে ভাগ করার পর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে র। এই র হচ্ছে প্রত্যয়। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, প্রকৃতি এবং প্রত্যয় একটি শব্দেই থাকে। শব্দের মূল অংশটাকে প্রকৃতি বলা হয়, আর যেটা যুক্ত হয় বা ভাগ করে যে অংশটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রত্যয়। এই মূল শব্দের সাথে প্রত্যয় যুক্ত হয়ে ভিন্ন একটি অর্থ প্রকাশ করে। যেমন এখানে আছে হাতল, হাতলকে বিশ্লেষণ করা আমরা কি পাই? হাত যোগ ল। এই হাত হচ্ছে মূল শব্দ, মূল শব্দ এর সাথে ল যুক্ত করা হয়েছে, ল যুক্ত করে নতুন একটি শব্দ এসেছে হাতল। হাতল মানে হচ্ছে বাট, আর হাত মানে হচ্ছে হস্ত। ঠিক আছে, তো এগুলো হচ্ছে নাম প্রকৃতি প্রত্যয়। এখন আমরা ক্রিয়া প্রকৃতি এবং প্রত্যয় দেখব। ক্রিয়া প্রকৃতি কোনগুলো? ক্রিয়াপদের সঙ্গে যে প্রত্যয়যুক্ত হয় ক্রিয়াপদগুলো হচ্ছে ক্রিয়া প্রকৃতি। যেমন এখানে আছে চলন্ত। এই চলন্তকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে পাবো চল যোগ অন্ত। এই চল, চলা এগুলো হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ কোনো কিছু কাজ করা হলে সেটা ক্রিয়া। তো চলাচল করা এগুলো ক্রিয়া, তাই এটা হচ্ছে ক্রিয়াপদ। আর ক্রিয়াপদের সাথে যে প্রত্যয় যুক্ত হয় সেগুলো হচ্ছে ক্রিয়া প্রত্যয়। আর ক্রিয়ার মূল অংশটাকে বলা হয় ধাতু বা ক্রিয়া প্রকৃতি। দেখো এখানে চলের সামনে ধাতু চিহ্ন দেওয়া হয়েছে, কারণ এই ক্রিয়া প্রকৃতিকে ধাতুও বলা হয়। তো এখানে চল যোগ অন্ত হয়েছে চলন্ত। এরপর জমা, লিখিত, লিখিত এটা যেহেতু ক্রিয়াপদ তাই এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। লিখো, লিখিতকে আমরা বিশ্লেষণ করলে পাই লিখো যোগ ইত। তো লিখো এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি, এটা হচ্ছে ক্রিয়ার মূল অংশ, তাই এটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আর এর সাথে যুক্ত হয়েছে ইত, এই ইত হচ্ছে প্রত্যয়। দেখো লিখো এর সামনে ধাতু চিহ্ন দেওয়া হয়েছে। তো এভাবেই চলন্ত, জমা এবং লিখিত এই তিনটির ক্রিয়ামূল এবং প্রত্যয় আমরা দেখলাম। এখন আরও বিস্তারিত আমরা আলোচনা করব প্রত্যয়। শব্দ গঠনের উদ্দেশ্যে নাম প্রকৃতির এবং ক্রিয়া প্রকৃতির পরে যে শব্দাংশ যুক্ত হয় তাকে প্রত্যয় বলে। প্রত্যয় কাকে বলে? নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি। এখানে যে নাম প্রকৃতি আছে দেখো, লিখো, এই লিখোর সাথে যে ইত যুক্ত হয়ে লিখিত হয়েছে, নতুন একটি শব্দ গঠন করেছে, এই যুক্ত হওয়া অংশটুকুই হচ্ছে প্রত্যয়, সেটাই বলা হয়েছে এখানে। যেমন নাম প্রকৃতি হচ্ছে হাত, হাত হচ্ছে প্রকৃতি, এই হাতের সাথে যুক্ত হয়েছে ল, যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে প্রত্যয়। এখন নাম প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হয়ে নতুন একটি শব্দ গঠন করলো, সেটা হচ্ছে হাতল। এই হাতল হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ। এরপর আছে ফুল, এটা হচ্ছে নাম প্রকৃতি, ফুলের সাথে যুক্ত হলো এলো, এটা হচ্ছে প্রত্যয়। এখন প্রত্যয়ান্ত শব্দ হচ্ছে ফুলেল। মুখ নাম প্রকৃতি, এর সাথে যুক্ত হয়েছে র, তাহলে র হচ্ছে এই নাম প্রকৃতির প্রত্যয়। এই প্রত্যয় যুক্ত হয়ে নতুন একটি শব্দ গঠন হয়েছে, সেটা হয়েছে মুখর। এই মুখর হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ। এতক্ষণ আমরা নাম প্রকৃতি দেখলাম। এরপর আছে ক্রিয়া প্রকৃতি।
চল, শিক্ষার্থীরা ক্রিয়া প্রকৃতির সামনে কিন্তু ধাতু চিহ্ন দিতে হয়, কারণ ক্রিয়ামূলকে ধাতু বলা হয়। চল যোগ অন্ত হয় চলন্ত। চল হচ্ছে ক্রিয়া প্রকৃতি, অন্ত হচ্ছে প্রত্যয়, আর চলন্ত হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ। এরপর জম হচ্ছে ক্রিয়ামূল, তাই ধাতু চিহ্ন দেওয়া হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে আ, এটি হচ্ছে প্রত্যয়, আর প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করেছে, সেটা হচ্ছে প্রত্যয়ান্ত শব্দ। আমরা প্রকৃতি এবং প্রত্যয় বুঝলাম। এরপর যে প্রত্যয়গুলো আমরা দেখলাম বাংলা শব্দ গঠনে, এই প্রত্যয় দুই ধরনের, একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় আর একটা হচ্ছে কৃত প্রত্যয়। প্রথমে আমরা দেখে নেই তদ্ধিত প্রত্যয়। শব্দমূল বা নাম প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় তাকে বলে তদ্ধিত প্রত্যয়। তাহলে নাম প্রকৃতির সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে তদ্ধিত প্রত্যয় বলে। নাম প্রকৃতি কোনগুলো? হাত, ফুল, মুখর, সরি মুখ, এগুলো আমরা একটু আগে আলোচনা করলাম। তো নাম পদের সাথে যেগুলো প্রত্যয় যুক্ত হবে সেই প্রত্যয়গুলো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। যেমন হাতল, ফুলেল, মুখের শব্দের যথাক্রমে ল, এল এবং র তদ্ধিত প্রত্যয়। এরপরে কৃত প্রত্যয়। ধাতু বা ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয় নতুন শব্দ তৈরি করে তাকে কৃত প্রত্যয় বলে। তাহলে কৃত প্রত্যয় কোনগুলো? ক্রিয়া প্রকৃতির সাথে যেগুলো প্রত্যয় যুক্ত হয় সেই প্রত্যয়গুলো হচ্ছে কৃত প্রত্যয়। উদাহরণ, চলন্ত, জমা ও লিখিত শব্দে যথাক্রমে অন্ত, আ এবং ইত কৃত প্রত্যয়। চলন্ত, এখানে চল হচ্ছে ক্রিয়া প্রকৃতি, এর সাথে যুক্ত হয়েছে অন্ত। তাহলে যেহেতু ক্রিয়া প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হয়েছে তাহলে এই অন্ত প্রত্যয়টি হবে কৃত প্রত্যয়। জমা, লিখিত, জম যোগ আ, আ হচ্ছে কৃত প্রত্যয়। লিখিত, লেখো হচ্ছে ক্রিয়া প্রকৃতি, এর সাথে যুক্ত হয়েছে ইত, তাই ইত হচ্ছে কৃত প্রত্যয়। আমি আশা করি তোমরা তদ্ধিত প্রত্যয় এবং কৃত প্রত্যয় বুঝেছো। তদ্ধিত প্রত্যয় হচ্ছে নাম প্রকৃতির সাথে যুক্ত হওয়া প্রত্যয়গুলো, আর কৃত প্রত্যয় হচ্ছে ক্রিয়া বা ধাতুর সঙ্গে যুক্ত হওয়া প্রত্যয়গুলো। এরপরে আছে তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ এবং কৃত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় কৃদন্ত শব্দ। তাহলে তদ্ধিতান্ত কাকে বলা হয়? তদ্ধিত প্রত্যয় যেগুলোতে যুক্ত হয়। তো তদ্ধিত প্রত্যয় যুক্ত হয় কোনগুলোতে? নাম শব্দে বা নাম প্রকৃতির সঙ্গে। তাহলে ওই শব্দটাকে, অর্থাৎ এখানে হাতল, হাতল হচ্ছে এখানে তদ্ধিতান্ত শব্দ, আর চলন্ত হচ্ছে কৃদন্ত শব্দ। কৃদন্ত শব্দ আর তদ্ধিতান্ত শব্দ কি?
তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দকে তদ্ধিতান্ত শব্দ বলে। তো তদ্ধিত প্রত্যয় কোনগুলোতে যুক্ত হয়? নাম পদে বা নাম প্রকৃতির সঙ্গে। তাহলে নাম প্রকৃতি ওলা শব্দটাই হচ্ছে তদ্ধিতান্ত শব্দ। আর কৃদন্ত শব্দ কোনগুলো? কৃত প্রত্যয়ের সাথে বা কৃত প্রত্যয় যেগুলোতে যুক্ত হয় সেগুলো হচ্ছে কৃদন্ত শব্দ। তাহলে হাতল, এটা কোন শব্দ? হাতল হচ্ছে তদ্ধিতান্ত শব্দ, কারণ হাত হচ্ছে নাম প্রকৃতি, এই নাম প্রকৃতির সাথে যুক্ত হয়েছে ল, নাম প্রকৃতির সাথে ল যুক্ত হওয়ায় এই ল হচ্ছে কোন প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। আর তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দগুলো হচ্ছে তদ্ধিতান্ত শব্দ। ফুলেল, এটা হচ্ছে তদ্ধিতান্ত শব্দ, কারণ ফুল হচ্ছে নাম শব্দ বা নাম প্রকৃতি, এই নাম প্রকৃতির সাথে যুক্ত হয়েছে ল, তাহলে এই ল হচ্ছে কোন প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। আর তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দগুলোকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ, তাই ফুলেল হচ্ছে তদ্ধিতান্ত শব্দ। এরপর হচ্ছে মুখর, মুখরও হচ্ছে তদ্ধিতান্ত শব্দ, কারণ এখানে মুখ হচ্ছে নাম প্রকৃতি, এই নাম প্রকৃতির সাথে র যুক্ত হয়েছে, তাই এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়, র হচ্ছে তদ্ধিত প্রত্যয়। আর তদ্ধিত প্রত্যয় যুক্ত হওয়ার শব্দগুলো হচ্ছে তদ্ধিতান্ত শব্দ, তাই মুখর হচ্ছে তদ্ধিতান্ত শব্দ। এরপর চলন্ত, চলন্ত হবে কৃদন্ত শব্দ, কারণ চল হচ্ছে ক্রিয়া প্রকৃতি, এর সাথে যুক্ত হয়েছে নযোগ ত, এই নয় ত হচ্ছে কৃত প্রত্যয়, কারণ ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃত প্রত্যয় বলে। আর কৃত প্রত্যয় সাধিত শব্দগুলোকে বলা হয় কৃদন্ত শব্দ, তাই চলন্ত হচ্ছে কৃদন্ত শব্দ। জমা, জম যোগ আ, এই আ হচ্ছে কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় সাধিত শব্দকে কৃদন্ত শব্দ বলা হয়, তাই জমা হচ্ছে কৃদন্ত শব্দ। এরপর লিখিত, এটাকে বিশ্লেষণ করলে আমরা পাই লিখো যোগ ইত। লিখো হচ্ছে লিখো বা লেখা, এগুলো হচ্ছে ক্রিয়া, অর্থাৎ এগুলো হচ্ছে ক্রিয়া প্রকৃতি বা ধাতু। তো ক্রিয়া প্রকৃতির সাথে যুক্ত হওয়া প্রত্যয়কে বলা হয় কৃত প্রত্যয়, আর কৃত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় কৃদন্ত, তাই লিখিত হচ্ছে কৃদন্ত শব্দ। আশা করি তোমরা তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয় এগুলো বুঝতে পেরেছো এবং তদ্ধিতান্ত শব্দ, কৃদন্ত শব্দ বুঝতে পেরেছো। যারা বোঝোনি তারা আর একবার ভিডিওটি মনোযোগের সহিত দেখো এবং বইয়ের সাথে মিলিয়ে নাও, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিও লম্বা হচ্ছে, আর লম্বা করছি না। পরবর্তী ভিডিওতে আমি খুব সহজভাবে উপসর্গ এবং অনুসর্গ, বিদেশি উপসর্গ, বিদেশি অনুসর্গ, দেশি উপসর্গ, দেশি অনুসর্গগুলো নিয়ে আলোচনা করব।